আকাশে বাতাসে পুজো পুজো গন্ধ, খুশির হাওয়া টেরাকোটার গ্রাম হিসেবে পরিচিত পাঁচমুড়াতেও। কারণ এবার এখানকার তৈরি 8 ফুট উচ্চতার টেরাকোটার দুর্গা প্রতিমা পাড়ি দিল মহানগরী কলকাতার উদ্দেশ্যে। টেরাকোটা শিল্পের জন্য জগৎ বিখ্যাত তালডাংরার পাঁচমুড়া গ্রাম। এখানকার কুমোরপাড়ার শিল্পীদের হাতে শিল্পকর্মের চাহিদা বিশ্বজুড়ে, এ কথা কম বেশি সকলেরই জানা। তবে পুজোর সময় সেই চাহিদা আরও কয়েক গুণ বেড়ে যায়। কিন্তু গত কয়েক বছর মণ্ডপ সজ্জার কাজে টেরাকোটার জিনিসপত্র কলকাতা সহ দেশের বিভিন্ন প্রান্তে গেলেও দুর্গা প্রতিমার বরাত ছিল না। এবার সেই খরা কেটেছে, মুখের হাসি চওড়া হয়েছে শিল্পীদের। চলতি বছরে এই গ্রামের ব্রজনাথ কুম্ভকার ও সহশিল্পীদের হাতে তৈরি 8 ফুট উচ্চতার টেরাকোটার দুর্গা প্রতিমা পূজিতা হবেন কলকাতার কোনো এক মণ্ডপে। ইতিমধ্যে সেই প্রতিমা কলকাতায় পৌঁছে গেছে বলে জানা গেছে। এ বিষয়ে শিল্পী ব্রজনাথ কুম্ভকার বলেন, কলকাতা থেকে শিল্পীরা এসেছিলেন, তারাই এই কাজের বরাত দিয়েছিলেন। মূলত চাকা দিয়ে এই দুর্গা প্রতিমা তৈরি করা হয়েছে। দুজন সহশিল্পীকে সঙ্গে নিয়ে নির্দিষ্ট সময়ের মধ্যেই কাজ করতে হয়েছে। সব মিলিয়ে সময় লেগেছে এক মাস।
কলকাতা থেকে আর্টিস্টরা এখানে এসেছিল এবং আমার ওয়ার্কশপ ঘুরে দেখে আমাকে ওনারা সিলেক্ট করেছিলেন যে একটা এরকম সাবেকি দুর্গা থেকে আলাদা করে একটা ফোক দুর্গা চাই। সেই হিসেবেই আমাকে ফোক দুর্গার অর্ডার দিয়েছিলেন। আমরা এটাকে চাকার সাহায্যে পাইপগুলো বানিয়ে সেটাকে হাতে জুড়ে জুড়ে এই যেটা ফোক টাইপের সরলীকরণ ফর্মে এটা আমরা পুতুল গড়ন করে এটা করেছি। এতে আমাদের সহযোগিতা করেছে আমার দুজন সহশিল্পী সন্তোষ কুম্ভকার এবং ভরত কুম্ভকার। আমরা এটাকে দীর্ঘ এক মাস ধরে তিনজনের যথাযথ পরিশ্রমের মাধ্যমেই আমরা এটা তৈরি করতে পেরে সক্ষম। বলতে যে এটা তো পুতুল গড়ন, এইরকম পুতুল গড়ন হয়েই থাকে, সেই ধাঁচটাকে রেখেই আমাদের তৈরি করা। বিরাট কিছু পরিবর্তন হয়তো এর মধ্যে নেই, কিন্তু উচ্চতায় অনেক বড়, হ্যাঁ, একটা বড় সড়ো মাপের 8 ফুটের একটা প্রতিমা। এই প্রতিমাটাতে অ্যাকচুয়ালি যেটা হচ্ছে যে আমরা ছোট ছোট যে পুতুলগুলো বানাই, যেমন ডোকরার ফর্মটাকে নিয়ে, সেই ডোকরার ফর্মটাকে সামনে রেখেই এই প্রতিমাটা বানানো। তাহলে সবগুলোই কিন্তু সরলীকরণ ধাঁচ, অথচ একটা প্রতিমা রূপ দেওয়া হয়েছে এবং এতে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সবই একই ধাঁচে আছে, একই ধরনের প্যাটার্নে। প্রত্যেকটাতেই পার্ট পার্ট করে করা আছে, যাতে করে আমাদের ক্যারি করতে সুবিধা হয়। লরিতে করে নিয়ে যাওয়ার ক্ষেত্রে যাতে কোনোরকম কোনো ভাঙাভাঙি না হয়ে যায়, সেই জন্য এগুলোকে প্রত্যেকটা পার্ট পার্ট করে তৈরি করা আছে এবং সেটাকে পার্ট পার্টটা যখনই নিয়ে যেয়ে জোড়া হবে তখন একটা পূর্ণরূপ পেয়ে যাবে। এটার সাথে আরও অন্যান্য প্যান্ডেল সজ্জার অন্যান্য আইটেমও আছে, যেমন মনসা চালি আছে বড় বড় সাইজের, ঘোড়া আছে, হাতি আছে। মানে আমাদের যেটা ট্রেডিশনাল যে আইটেমগুলো, সেই আইটেমগুলোকে সামনে রেখেই এই প্রতিমাটাও থাকছে।
সহশিল্পী ভরত কুমোকার বলেন, প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও আমরা কাজ করে গেছি। এর আগে দুর্গা প্রতিমা তৈরির সঙ্গে যুক্ত থাকলেও এত বড় প্রতিমা তৈরি এই প্রথম বলেই তিনি জানিয়েছেন।
আমরা একটা টেরাকোটার দুর্গা বানিয়েছি 8 ফুটের। এটা মোটামুটি 1 থেকে 1.5 মাস সময় লেগেছে, অক্লান্ত পরিশ্রম করেছি আমরা এটার পেছনে। তারপর প্রাকৃতিক দুর্যোগ কাটানোর পর আমরা দুর্গাটা ফিনিশিং রূপ পেয়েছি। হ্যাঁ, এটা অ্যাকচুয়াল মাটির তৈরি। হ্যাঁ। এটা হচ্ছে যে চাকাতে ফার্স্টে তৈরি করতে হয়েছে, তারপর হচ্ছে যে বাকিটা হাতের করে এবারে ডিজাইন আছে, বিভিন্ন রকমের কারুকার্য, সেগুলো পুরোটাই হাত দিয়ে। একটা মাটির কালার পাওয়া যায়, শুকানোর পর ওই মাটির কালারটা দিতে হয়েছে, তারপর ভাটিতে পোড়ানোর পর টেরাকোটা কালার হয়। না, এর আগে এত বড় থাকেনি যদিও, সেটা একটু ছোট ছিল এর আগের বছর। এবছরই 8 ফুট, 8 ফুটের পেয়েছি। প্রতিমার চার খণ্ড আছে, পাট পাট করে। সময় তো দিতেই হয়েছে মোটামুটি 12 ঘন্টা, 13 ঘন্টা। কলকাতায় কোনো একটা প্যান্ডেলে গেছে, প্যান্ডেলের নাম হয়তো জানি না আমরা, কিন্তু কলকাতায় গেছে, পুজো প্যান্ডেলে লাগবে।
বাঙালির পুজোর কাউন্টডাউন শুরু। 8 ফুট উচ্চতার এই টেরাকোটার দুর্গা প্রতিমা নজর কাড়বে কলকাতাবাসী। যে মণ্ডপে এই প্রতিমা থাকবে, সেই মণ্ডপ ঘিরে যে দর্শনার্থীদের আলাদা একটা উন্মাদনা থাকবে, তা এক প্রকার নিশ্চিত করেই বলা যায়। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, পাঁচমুড়া।